ঘোড়াঘাটে অনলাইনে প্রতারণার শিকার একই স্কুলের ৫৬ জন শিক্ষার্থী। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। বিদেশি জমকালো ডিজাইনের সব পোশাক অনলাইন পেজে চটকদার সব বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে অর্ডার করে অগ্রিম টাকা দিলেই আর খোঁজ মেলে না তাদের। এমন প্রতারণার শিকার হয়েছে দিনাজপুরের ঘোড়াঘাট পৌর শহরের রাজিয়া চৌধুরী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি বিদায়ী ৫৬ জন শিক্ষার্থী। জানা যায়, ওই স্কুলে এবার এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে দশম শ্রেণীর ৫৬ শিক্ষার্থী একই ড্রেস নেওয়ার জন্য এক ফেসবুক পেজে অনলাইনে অর্ডার দেন। প্রতি পিস ড্রেসের দাম ধরা হয় ৪০০ টাকা। পরে ওই পেজ থেকে এক নাম্বারে ২২,৪০০ টাকা অগ্রিম পাঠিয়ে দেন ছাত্রীরা। পরে যোগাযোগের চেষ্টা করলে ওই নাম্বারটি বন্ধ করে দেয়। পরে বিদ্যালয়ের সহকারী শিক্ষক আল মামুন থানায় একটি সাধারণ ডায়েরি করেন। জনপ্রিয় হয়ে ওঠা অনলাইন কেনাকাটায় ঢুকে গেছে প্রতারক চক্র। অল্প বয়সী নারীরাই যাদের প্রধান টার্গেট। নামি দামি ব্র্যান্ডের পেজ বা গুগল থেকে নজরকাড়া নানা ছবি ডাউনলোড করে নিজেদের পেজে দিয়ে তারা ক্রেতা আকর্ষণের চেষ্টা চালায়। মূল পেজগুলোতে পোশাকের যে দাম তার অর্ধেক বা আরও কম দামেই সে পণ্য বিক্রির অফার দেয়। অর্ডারের সময় অগ্রিম টাকা দিতে হয়। টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে হয় ক্রেতাকে ব্লক করা হয়, না হয় ক্রেতাকে দেওয়া হয় নিম্নমানের পণ্য। কখনো কখনো পরিবর্তন কথা বলা হলে তা আর করা হয় না। বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হলে পৌরসভার সাবেক মেয়র ও পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, ভারপ্রাপ্ত সম্পাদক মুক্তার হোসেন এবং থানার ওসির সহযোগিতায় ওই প্রতিষ্ঠানের ৬০ জন শিক্ষার্থীর মাঝে একই রঙের ড্রেস উপহার দেওয়া হয়। প্রতারণার শিকার শিক্ষার্থীরা জানান,
২০২৫ বিদায় উপলক্ষে আমাদের বিদ্যালয়ে আমরা সকলে একই রকম ড্রেস নেই। এই ড্রেস কেনার জন্য আমরা অনলাইনে প্রথমে টাকা পেমেন্ট করি। টাকা পেমেন্ট করার পর আমরা প্রতারিত হই। প্রতারিত হওয়ার পরে আল মামুন স্যার এটি জানতে পারেন এবং তিনি থানাতে একটি জিডি করেন।
বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমাদের বিদ্যালয়ে ২৪শে ফেব্রুয়ারি ২০২৫ ইং তারিখে বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই উপলক্ষে আমরা কিছুদিন আগে একই ধরনের জামা কেনার জন্য অনলাইনে একটি অর্ডার করি এবং অর্ডারে প্রথমেই পেমেন্ট করে দিই, যার ফলে আমরা প্রতারিত হই। এই
বিএনপির ভারপ্রাপ্ত সম্পাদক মুক্তার হোসেন বলেন,
পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ৬০ জন ছাত্রী তারা অনলাইনে অর্ডার করে প্রথমেই ক্যাশ পেমেন্ট করে প্রতারিত হয়েছেন।
এবং আরসি স্কুল থেকে তারা একটি জিডি করেছেন, কিন্তু জিডি সঠিক সুরাহা না হওয়ায়।
সাবেক মেয়র ও পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন জানান,
ঘোড়াঘাট আরসি বালিকা বিদ্যালয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান উপলক্ষে দশম শ্রেণীর ৬০ জন ছাত্রীর নতুন পোশাকের জন্য প্রায় ২৭,০০০ টাকা অনলাইনে অর্ডার করেছিল, নগদ টাকা। সেই অনলাইনের অর্ডার দেওয়ার পরে তারা এই পোশাকটা পায়নি, তারা প্রতারণার শিকার হয়েছে। এই
ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক জানান,
যে তাদের বিদায় অনুষ্ঠানে তারা একটা আনন্দ উৎসব করার জন্য একটা অনলাইন থেকে একটা পোশাক কিনবে, একই ধরনের পোশাক কেনার জন্য তারা একটা অনলাইনের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু পরবর্তীতে তাদের কিছু টাকা পয়সা তারা অনলাইন পোর্টালে প্রেরণ করার ফলেও ওই পরবর্তীতে অনলাইন প্রতারণা হবে তাদের এই সাইটটা বন্ধ করে দেয়। এই সংক্রান্তে তারা একটা আমার থানায় একটা অভিযোগ দিলে আমরা এই অভিযোগ সংক্রান্তে আইনগত ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করতেছি এবং প্রতারক চক্রকে ধরা।
২৪ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।